নমস্কার বন্ধুরা, welcome to my channel Mistu Mom চ্যানেলটিতে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের কাছে নিয়ে এসেছি সম্পূর্ণ নিরামিষ ডালিয়ার খিচুড়ির একটা রেসিপি নিয়ে। এটা বানানো যেমন ইজি আর খেতেও কিন্তু অপূর্ব সুন্দর হয়। তো বন্ধুরা চলুন দেখতে থাকুন এটা আমি এখন কিভাবে বানাবো। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি এক কাপ মতো ডালিয়া। ডালিয়াটাকে ভালো করে জল দিয়ে আমি ধুয়ে নেব। খুব ভালো করে জল দিয়ে আমি ধুয়ে নিচ্ছি এটা। জলটা ফেলে দিলাম, আবারও এটা ভালো করে ধুয়ে নেব। খুব ভালোভাবে দু তিনবার এটা ধুয়ে নিতে হবে, তাহলে ডালিয়ার মধ্যে যে নোংরাগুলো থাকে ওগুলো চলে যাবে। তিনবার এটা ভালোভাবে আমি ধুয়ে নিয়েছি। এবার একটু জল দিয়ে একটু ভিজিয়ে রাখবো এটা দশ মিনিটের জন্য। অন্যদিকে গ্যাস দিলে আমি একটা কড়াই বসিয়ে দিলাম, তাতে দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো দিয়ে দিচ্ছি মুগ ডাল। এক কাপ ডালিয়া দিয়েছি, তার জন্য হাফ কাপ মতো মুগ ডালই যথেষ্ট। দিয়ে এটা ভালো করে ফ্রাই করে নিতে হবে। দু তিন মিনিট ধরে ভালো করে ফ্রাই করে নিতে হবে, যতক্ষণ হালকা লালচে একটা কালার আসছে ততক্ষণ পর্যন্ত ডালটা হালকা ফ্রাই করে নেবো আমি। মুগ ডালটা আমার হালকা গোল্ডেন ব্রাউন হয়ে এসেছে, এবার এটা ঢেলে রেখে দেবো। ডালটা ঢেলে রেখে দিলাম। এবারে আরেকটা গ্যাসে কড়াই বসিয়ে দিলাম, তাতে দিয়ে দিচ্ছি একটু মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর হাফ চামচ দিয়ে দিলাম গোটা জিরে। এটা এখন হালকা আমি ফ্রাই করে নেব। এবারে এর মধ্যে আমি কিছু কেটে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ফুলকপি, গাজর আর একটু আলু দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে আমি হালকা ফ্রাই করে নেব।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো দিয়ে দিচ্ছি নুন, দিয়ে হালকা ফ্রাই করে নেবো এটা। সবজিগুলো হালকা আমার ফ্রাই হয়ে এসেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো জিরে গুঁড়ো, হাফ চামচ মতো দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, হাফ চামচ মতো দিয়ে দিলাম আদার পেস্ট, হাফ চামচ মতো দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কার পেস্ট। কাঁচা লঙ্কা বাটা দিলে একটু টেস্টটা একটু ভালো হয়, সেজন্য দিলাম। দিয়ে এটা ফ্রাই করে নেব। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডালটা, দিয়ে এটা ভালোভাবে কষিয়ে নেব। এবারে আমি এর মধ্যে একটা কেটে রাখা টমেটো অ্যাড করে দিচ্ছি। এটা দু তিন মিনিট আমি কষিয়ে নেবো টমেটোটা দেওয়ার পর। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিলে নিরামিষ খিচুড়ি তো টেস্টটা বেশ ভালো হয়। দিয়ে এটা কষিয়ে নেব। এবারে এর মধ্যে একটু গরম জল দিয়ে দিচ্ছি। জলটা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে আমি তিনটে কাঁচা লঙ্কা অ্যাড করে দিচ্ছি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। আমি একটু ঝাল ঝাল পছন্দ করি বলে তিনটে দিলাম। দিয়ে এটা ঢাকা দিয়ে দশ মিনিট আমি হতে দেবো। দশ মিনিট হলে সেদ্ধ হয়ে যাবে সবজিগুলো, একটু ডালটাও। দশ মিনিট পর আমি ফিরে আসছি। আমার দশ মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে দিচ্ছি, একবার নেড়ে নিচ্ছি।
এবারে আমি ভিজিয়ে রাখা ডালিয়াটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবারে আরও দশ মিনিটের জন্য এটা ঢাকা দিয়ে আমি হতে দেবো। আমার পনেরো মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে দিচ্ছি। একবার নেড়ে নিচ্ছি। ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম। আর ছড়িয়ে দিচ্ছি কুচনো ধনে পাতা। আর এক চামচ মতো দিয়ে দিচ্ছি ঘি। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তাহলেই আমার নিরামিষ ডালিয়ার খিচুড়ি একদম রেডি হয়ে গেল। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় দেখতে হয়েছে। যেমন দেখতে হয়েছে খেতেও কিন্তু অপূর্ব সুন্দর হয়েছিল বন্ধুরা। যে কোনো নিরামিষ দিনে আপনারাও বাড়িতে বানিয়ে নিতে পারবেন এইভাবে। আমার আজকের এই নিরামিষ ডালিয়ার খিচুড়ি কেমন লেগেছে আপনাদের কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আমার আজকের রেসিপি আপনাদের যদি কোনো অংশে ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। যারা নতুন বন্ধু আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশের বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে কোনো আমি নতুন ভিডিও ছাড়লেই আপনাদের কাছে আপডেট পৌঁছে যায় নতুন নতুন ভিডিও দেখার। আজকের মতো এই পর্যন্তই, আবার চলে আসব অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা এতক্ষণ আমার ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য। Bye bye.